সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার হাজী ওয়াহেদ মরিয়ম ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষের পদ হতে অপসারণের জন্য কলেজের ছাত্রছাত্রীরা অধ্যক্ষের কক্ষে তালা ঝুলিয়ে দিয়ে বিক্ষোভ মিছিল ও আন্দোলন করে। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ লুৎফর রহমানের নানা অনিয়ম, অন্যায় ও দুর্নীতি নিয়ে মুভি বাংলা টেলিভিশনে প্রতিবেদন প্রকাশিত হলে বিষয়টি নজরে আসে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বোর্ডে কর্মরত কর্মকর্তার ও উপজেলা প্রশাসনের। তারই আলোকে রায়গঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ও হাজী ওয়াহেদ মরিয়ম ডিগ্রি কলেজের সভাপতি তাৎক্ষণিকভাবে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারকে তদন্তের চিঠি প্রদান করেন। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার বিশ আট দুই হাজার চব্বিশ তারিখে সকাল এগারোটায় হাজী ওয়াহেদ মরিয়ম ডিগ্রি কলেজে উপস্থিত থেকে সকল শিক্ষক কর্মচারীর উপস্থিতিতে তদন্তের কাজ শুরু করেন। এ সময় উপস্থিত সকল ছাত্রছাত্রী তাদের দাবি আদায়ের লক্ষ্যে আবারও ঢাকা বগুড়া মহাসড়কের গাড়ি চলাচল বন্ধ করে দিয়ে মানববন্ধন করে আন্দোলন করতে থাকে ছাত্রছাত্রীরা। এ সময় আন্দোলনরত ছাত্রছাত্রীরা বলেন,
আমরা অবরোধ করছি। আমরা দীর্ঘদিন হলো এই প্রিন্সিপাল একটি আমরা তার অপসারণ চাই। এটা একটা দুর্নীতিবাজ প্রিন্সিপাল, এটা একটি অবৈধ প্রিন্সিপাল এবং এই প্রিন্সিপাল ছাত্রলীগের সাথে লিয়াজো করে আমাদের এই কলেজের অনেক ছাত্র ছাত্র এবং কলেজের শিক্ষা শিক্ষককে অনেক নির্যাতন করেছে এবং অনেক দুর্নীতি করেছে। আমরা অনেক অভিযোগ পাইছি তার বিরুদ্ধে। আমরা এতদিন হলো আন্দোলন করছি, তারপরেও কেন সে পদত্যাগ করে না? আমরা আজকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আগামী বারো ঘন্টার মধ্যে সে যদি পদ পদত্যাগ না করে তাহলে আমরা চান্দাইকোনা হাজী ওয়াহেদ মরিয়ম অনার্স কলেজের ছাত্ররা আমরা এক হয়ে আমরা প্রতিহত করবো। আমরা কিন্তু এই প্রিন্সিপাল প্রিন্সিপালকে আমরা আসতেও দেবো না। এবং আমাদের আরেকটা দাবি, এই প্রিন্সিপাল আমাদের ছাত্রছাত্রীদের ফর্ম ফিল আপের টাকা মেরে খেয়েছে এবং আমাদের এক টাকার কাজ সে দশ টাকায় করছে, আমাদেরকে সুবিধা সুযোগ সুবিধা দেয় নাই। এবং আমাদের এই কলেজের মাঠ, আমাদের মাঠ প্রস্তুত করার জন্য এখানে মাটি বরাদ্দ ছিল, সেই মাটির টাকা প্রিন্সিপাল সহকারে ছাত্রলীগের নেতারা সহ এই মাটির টাকা মেরে খেয়েছে। এবং শুধু তাই নয়, তারা আমাদের যারা এই কলেজের নিম্ন শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে তাদের পর্যন্ত তারা ছাড় দেয় নাই। তারা তাদের তাদের হচ্ছে টাকা ফর্ম ফিল আপের টাকা বেশি নিয়েছে এবং ওখানে তারা পার্টি অফিস, আমি সেদিনকেও বলেছি, আমাদের চান্দাইকোনা হাজী ওয়াহেদ মরিয়ম অনার্স কলেজে ছাত্রলীগরা চারতলায় চারতলা পার্টি অফিস নিয়েছিল। সেই পার্টি অফিসে ছাত্রলীগের ছাত্রলীগের নেতারা সবাই মিলে মেয়েদেরকে অনেক নির্যাতন করছে, অনেক মেয়ে আমাদের কাছে অভিযোগ দিয়েছে। আমরা তার ভিত্তিতে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আমার সামনে সাংবাদিক ভাইরা, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সাথে থেকে আমাদের সাথে থেকে এই প্রিন্সিপাল পদত্যাগ আমরা দাবি করছি আপনাদের মাধ্যমে। এবং এই প্রিন্সিপাল যেন অতি তাড়াতাড়ি যদি বারো ঘন্টার মধ্যে যে পদত্যাগ না করে তাহলে কিন্তু আমরা ছাত্ররা আমরা অন্যরকম ব্যবস্থা নেব।
এরপর সড়কে যানজট শুরু হলে তাৎক্ষণিকভাবে কলেজের তদন্ত কর্মকর্তা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার তার সঙ্গে একজন সহকারীকে মহাসড়কে আন্দোলনরত ছাত্রছাত্রীদের নিকট পাঠিয়ে তাদের দাবি শুনে মহাসড়ক থেকে তাদের কলেজে ফিরে আনার জন্য বলেন।
সব ছাত্রছাত্রীদেরকে জানাতে চাচ্ছি যে আমাদেরকে রায়গঞ্জ উপজেলার ইউএনও সাহেব জনাব নাহিদ হাসান খান, উনি আমাদেরকে মাধ্যমিক শিক্ষা অফিসারকে তদন্তের কাজে পাঠাইছেন। আমরা আজকের তারিখে অফিসে আসছি, সব টিচারদের সঙ্গে কথা বলতেছি, আপনাদের সঙ্গে আমি কিছু কথা বলছি। তো যদি তদন্তে দোষী সাব্যস্ত হয় অটোমেটিকভাবেই উনি বরখাস্ত হয়ে যাবেন, আর উনি যদি এর মধ্যে পদত্যাগ করেন তাহলে তো কোনো কথা নাই। তবে আপনাদের কাছে একটা অনুরোধ, যেহেতু এটা শিক্ষা প্রতিষ্ঠান, আপনার স্টুডেন্ট, সারা বাংলাদেশে একটা দেখতেছেন যে ছাত্ররা সংসার করতেছে ভালোর জন্যই, আশা করা যায় ভালোর জন্যই। তো আপনারাও চাইবেন যে এনার রাস্তাটা পরিষ্কার করে দেওয়ার জন্য। আমরা উনি যদি দোষী সাব্যস্ত হয় তাহলে অবশ্যই উনি ওনার সাজা পাবেন, হ্যাঁ, তদন্ত সাপেক্ষে।
তদন্ত সাপেক্ষে।
আমরা এটা তদন্ত কাজ মানে রিপোর্ট লিখবো, ওটা ইউনো স্যারের কাছে যাবে, ইউনো স্যার ওটা মানে যাবতীয় কাজ সমাধান করবেন। এখন আপনাদের কাছে অনুরোধ, আপনারা দুই একজন দায়িত্ব নিয়ে গাড়িগুলো সব মানে ছেড়ে দেন। আপনার স্যারের দরকার হলে আপনার স্যারের সঙ্গে কথা বলেন।
আমি একটা কথা বলি, সেটা হচ্ছে ওনারা বলছে আপনারা তদন্ত আসার পরে নাকি একতরফাভাবে তদন্ত করার চেষ্টা করছে, সেটা আমাদের কাছে বলছে সাংবাদিক।
যে না,
এটা আপনাদের কাছে আমাদের তরফ থেকে রিকোয়েস্ট, পরিবেশটা শান্ত রাখার জন্য আপনার যেভাবে তদন্ত সঠিক করা যাবে সেই তদন্ত।
আমি আপনাকে একটুকু বললাম যে যদি তদন্ত উনি দোষী সাব্যস্ত হন হান্ড্রেড পার্সেন্ট ক্ষমতাচ্যুত হবেন, কিন্তু এখানে কোনো একঘামো বা এক পক্ষ বা যেটাই বলেন আপনি পক্ষপাতিত্ব কোনো অবকাশের সুযোগই নাই এটা।
তদন্ত কর্মকর্তার কথার উপর আস্থা রেখে আন্দোলনরত ছাত্রছাত্রীরা তারা তাদের কর্মসূচি তুলে নিয়ে মহাসড়ক থেকে সরে দাঁড়ান। এরপর তদন্ত কর্মকর্তা সকল তদন্ত শেষ করে উপস্থিত সাংবাদিকদের বলেন,
আমি মোহাম্মদ জাকির হোসেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, ইউনো মহোদয় রায়গঞ্জের নির্দেশ মোতাবেক আমি আজকে এখানে তদন্ত কাজ করতে এসেছি। তো এখানে বিবাদী সমস্ত শিক্ষক কর্মচারীগুলাই এবং আমি বিবাদী জনাব লুৎফর রহমান ভারপ্রাপ্ত অধ্যক্ষ তাকে নোটিশ করছি এবং যারা বাদী তাদেরকে নোটিশ করছি। তো বিবাদী এখানে আসতে মানে অক্ষমতা প্রকাশ করেছেন এবং বলছেন যে আমার নিরাপত্তার কারণে আমি এখানে যেতে পারবো না, এবং আমার এই নোটিশের প্রেক্ষিতে আসলে মূলত উনি ইউনো মহোদয় বরাবরে বা সভাপতি বরাবর উনি মেডিকেল লিভের জন্য আবেদন দিছে, আমি আজকে জানতে পারছি। পরে ইউনো স্যারকে বিষয়টা বললে উনি বললেন যে না, উনি আবেদন তো আমার কাছে এখনও আবেদন আসেনি বা আমি জানি না, আপনি ফিজিক্যালি গিয়ে আপনারা তদন্ত করে আসেন আর পরবর্তী ব্যবস্থা চলমান থাকবে। তো আমি সেই প্রেক্ষিতে আমি সরাসরি চলে আসলাম এবং ওনাকে আমি আমার নোটিশটা হোয়াটসঅ্যাপে দিছি। তো এরপরও ওনার সাথে আমি আবার কমিউনিকেট করব, কারণ ওনার একটা আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিব আমি। উনি লিখিতভাবে আমাকে আবার সরাসরি দিতে পারে বা আপনার অনলাইনে দিতে পারে, ওনার আমি একটা রেকর্ড নেব। আর এখানে যেগুলো পাইলাম ওনাদের অভিযোগের সমর্থনে যে সমস্ত ডকুমেন্ট ওনারা দেখাইলো তাতে ওনার নিয়োগ থেকে শুরু করে আর্থিক তো অনিয়ম রয়েছে, আর নিয়োগকালীন ওনার নিয়োগটাও যথেষ্ট মানে প্রশ্নবিদ্ধ। তো সব কিছু মিলেই আসলে আমার কাছে যে সমস্ত ডকুমেন্ট আছে তাতে এনাদের অভিযোগের পক্ষে যথেষ্ট মানে এটাকে সত্যতা প্রমাণের জন্য।
জি জি জি।
তো আমি একটা রিপোর্ট লিখবো, রিপোর্ট লিখতে একটু সময় লাগবে, অনেকগুলো বিষয় এটা অর্গানাইজ করতে, খসড়া দাঁড় করা, তারপরে প্রিন্টিং করা অনেক সময় লাগবে। আর এর ফাঁকে আমি ওনার একটা বক্তব্য নেব আর কি বিবাদী। তারপরে আমি ইউএনও মহোদয়কে নিলে উনি পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবে। সেখানে আমার সুপারিশ থাকবে কী কী করতে হবে, ইউএনও মহোদয়কে আমি একটা গাইডলাইন দিয়ে দেবো। আর ইউএনও মহোদয় প্রাইমারি একটা স্ট্যান্ড নেবে, তারপরে উনি আমাদের হায়ার অফিসের কাছে দিবে।
Sarwar Jahan, Bangla television, Raiganj, Sirajganj.